নিরাপত্তা রক্ষীদের গ্রামের মাঝে আটকে রেখে কয়লা ভয়াবহ বিস্ফোরণের বিরুদ্ধে বিক্ষোভ গ্রামবাসীদের ঘটনাটি ঘটে বুধবার দুপুর দেড়টা নাগাদ রানীগঞ্জের এগরা গ্রাম পঞ্চায়েতের নারায়ণকুড়ি মুচিপাড়া এলাকায় ঘটনা প্রসঙ্গে জানা যায় এই দিন দুপুরে বাড়ির সদস্যরা যখন দুপুরের খাবার খেয়ে বাইরে বিশ্রাম নিচ্ছিল তখনই কয়লা খুনির ভয়াবহ বিস্ফোরণের পর তিনটি বৃহৎ আকারে পাথর এসে আছড়ে পড়ে তাদের বাড়ির সামনে ও সামনে থাকা ইটভাটায় এই ঘটনাকে লক্ষ্য করে আতঙ্কিত হয়ে পড়ে এলাকার বাসিন্দারা এর আগে প্রায় তিন থেকে চার দফায় ওই এলাকা থেকে বিস্ফোরণ হয় কয়লা বিক্ষোভ দেখানো হয় বেশ কয়েক দফায় ভয়াবহ বিস্ফোরণে বাড়িঘর ভাঙে আহত হয় অনেকে আর তারপর দীর্ঘদিন ধরে বন্ধ থাকে ওসিপি যদিও পরবর্তীতে গ্রামবাসীরাই আর তারপর দীর্ঘদিন ধরে বন্ধ থাকে ওসিপি যদিও পরবর্তীতে গ্রামবাসীদের ও স্থানীয় তৃণমূল নেতৃত্বদের সঙ্গে নিয়ে বৈঠক করে নিয়ন্ত্রণে রেখে বিস্ফোরণ করা হবে বলে কয়লা খনি কর্তৃপক্ষ আশ্বাস দিলে স্বাভাবিক হয় পরিস্থিতি আর এরপরই আবার জোরালো বিস্ফোরণে পাথর ছিটকে পড়ায় আতঙ্ক অনেকটাই বেড়েছে গ্রামবাসীদের মধ্যে এলাকার বাসিন্দাদের অভিযোগ যে কোনো সময় ভয়াবহ দুর্ঘটনা ঘটতে পারে তাই এ নিয়ে কোনো ব্যবস্থা গ্রহণ না হলে তাদের এই এলাকা থেকে পুনর্বাসন দিয়ে অন্যত্র সরিয়ে কয়লা খনিতে কয়লা কাটুক ইসিএল বলেই দাবি করেছে তারা এই দিন দুপুরে ছড়িয়ে এদিন দুপুর ছাড়িয়ে বিকেল হয়ে পড়লেও ইসিএলের রক্ষীদের গ্রামবাসীরা পাউরুটি মিষ্টি বিস্কুট জল খাইয়ে বসিয়ে রেখে তারা তাদের বিক্ষোভ আন্দোলন চালিয়ে যাচ্ছে গ্রামবাসীদের অভিযোগ ইসিএল এর নিরাপত্তারক্ষীরা বিস্ফোরণের ভয়াবহতা লক্ষ্য করার পর দ্রুত এলাকা ছেড়ে চলে যাচ্ছিল সেই বিষয়টি লক্ষ্য করেই তারা ইসিএল এর ওই দুইজন নিরাপত্তারক্ষীকে গ্রামেরই এক প্রান্তে বসিয়ে রেখে তারা এর প্রতিকার চেয়ে বিক্ষোভ দেখাচ্ছেন এই বিষয়ে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় রানীগঞ্জ থানার বল্লভপুর ফাঁড়ির পুলিশ তারা বিক্ষোভকারীদের আশ্বস্ত করলেও কিন্তু বিক্ষোভকারীরা এই বিস্ফোরণ বন্ধ না হলে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবে বলেই দাবি করেন অনেকেই দাবি করেন মানুষদের নিরাপত্তা দিতে না পারলে খোলা মুখ কয়লাখুলে বন্ধ করে দিক ইসিএল এই বিষয় স্থানীয় তৃণমূল নেতৃত্ব অবশ্য দাবি করেছে বিষয়টিকে নিয়ে ইসেল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে এ সমাধান সূত্র বের করার উদ্যোগ নেবেন তারা। এটা বারবার বলা হচ্ছে যে ব্লাস্টিংটা কম করুন কিন্তু ব্লাস্টিং কম হচ্ছে না বার কে বার ওরা আমাদেরকে বলেই যাচ্ছে যে ব্লাস্টিং কম হবে কিন্তু কম হচ্ছে না আজ অনেক বড় ক্ষতি হতো আমার তিনটে বাচ্চা আমার স্বামী মরে যেত। তা বার কে এটা কেন হবে? আজকে কি হয়েছে কোনখানে হয়েছে প্লাস্টিক থেকে নান এটা বলতে চাই যে আমাদেরকে আমাদের জীবনে কি কোনো দাম নাই আর আমরা পড়লে আমাদের কোনো জীবনের দাম নাই উঠাই তারপরে কয়লা না কি আমাদের আমাদের এইটাই আপনার নাম উড়ে

আমরা ডিনার মাঠে বন্ধ করে দিতে বলবো